না খেও না খেও না মাগো রে, ও মাগো খেও না মোর স্বামী রে বনে মাগো মাগো আগে খাওয়া পরে মাগো রে, ও মাগো পরে খাওয়া স্বামী রে বনে মাগো মাগো হাতে ধরি পায়ে পরি রে, ও মাগো খেও না মোর স্বামী রে। আব্বা আব্বা,
এরে মাইজি,
এই বনমাঝে আমি আর থাকবো না।
এই যে, হ্যাঁ ঠিক। এরে মাইজি, তুই আমার সাথে চলে আয়।
হ্যাঁ মাইজি, হ্যালো মাইজি, তুই আমার সাথে চলাই।
ঠিক আছে, তাই চলো।
অনেক বেলা হয়েছে, এখন পর্যন্ত একটি ফুলও পাইনি। আমি কি নিয়ে রাজবাড়িতে যাব?
ও মাসি গো, শোনো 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 মাসি গো, ও মাসি, বলি যেহেতু মারে গো আমার মাসি, মাসি।
তুমি কে বাপু আমারে মাসি মাসি বলে ডাকছো?
নিরাশ্রয় হইয়া মাসি গো, ও মাসি, এলাম তোমার বাড়ি গো আমার মাসি, মাসি গো। দয়া করে আশ্রয় দাও গো, ও মাসি, বলি যে তো মারে গো আমার মাসি, মাসি।
তোমার কথা আমি যে কিছুই বুঝতে পারলাম না।
মাসিমা গো, এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই, তাই আজ থেকে তুমি আমার মাসি আর আমি তোমার বোনজি।
ঠিক আছে।
তা না হয় বুঝলাম, কিন্তু আমার এখানে তুমি খাবে কি আর থাকবেই বা কোথায়? আর তোমার কোলে এটা কি তোমার ছেলে?
ছি ছি, ও কথা বলো না মাসিমা, শোনাও পাপ। ওই ছেলেটি আমার স্বামী,
এ কেমন কথা, এতটুকু ছেলে আবার স্বামী হয় নাকি?
সে অনেক কথা তুমি বুঝবে না, আমি তোমাকে সব কথা খুলে বলবো।
ঠিক আছে বাবু,
আমার ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দেবে?
বেশ, আমার ঘরে কিছু পান্তা ভাত আছে, এইটুকু খেয়ে কেবল জ্বালা জুড়াবে।
এসো, তুমি বাড়িতে গোসল করবে, আমি তোমাকে কুয়া থেকে পানি তুলে দেব।
না দিদি, আমি বাড়িতে গোসল দেবো না, আমি নদীতে গোসল দেবো।
না না, তুমি নদীতে যাবে না, তুমি ছোট মানুষ, কুয়া থেকে পানি তুলে দেব, তুমি বাড়িতেই গোসল করবে।
না দিদি, আমি নদীতেই যাব।
নদীতে না যায় রে, বন্ধু নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুহিলারে দেব পানি। এসো দেখি, আমাকে ধরো তো দেখি, আমাকে ধরতে পারবে? এসো এসো। ওই না নদী কুমির রে হে বন্ধু, কুমিরের পাশারে বন্ধু, আরো নদী ঘোলা রে ঘোলা পানি। এক লুটা দু লুটা ও বন্ধু, তিন লুটার পানি রে বন্ধু, আমি দাসী ঢাইলা রে দেব মাথা।
নদীতে না যাইও রে এ বন্ধু, ওই নদীতে না যাইও রে বন্ধু, আমি দাসী তুহিলা রে দেব। ওমা, অনেক বেলা হয়ে গেছে, স্কুলে যাবে না?
যাব।
তুমি মানুষের মতো মানুষ হবে।
জি।
ঠিক আছে, মাসিমা তোমার জন্য বসে আছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। ওঠো।
এটা শেয়ার দিন, সেটা শেয়ার দিন। ও দোস্ত, দোস্ত রে, হাই দোস্ত, হালার ঘরে হালা কই রইলি? এ দোস্ত,
হ্যালো, মাইক্রোফোন নাও, মাইক্রোফোন নাও, এই যে দিকে, এদিকে।
এই ছেড়ে, এই
এই ছেড়ি, তোর নাম কি রে? ও দোস্ত, দোস্ত রে, আরে হালার ঘরে হালা কই রইলি, স্কুলে যাবি না?
আইতাছি দোস্ত।
ওই হালার ঘরে হালা, দোস্ত আইসা।
দোস্ত কি খবর?
এ দোস্ত, ও বাকরস কে? এ দোস্ত, একদম দোস্ত,
দোস্ত এই নাকি রে কই তোর বাচ্চা?
এই সেরি, এই সেরি, এই সেরি, তোমার নাম কি রে? আরে কাম আছে।
একেবারে বাদাম ফাটাই বালামু। এ ছেড়ে কুইক কুইক, এ ছেড়ে কুইক। আম্মা আম্মা আম্মা। ও বাহ, তোমার নাম কি? আহারে, এত সুন্দর একটা নাম নাই। এই দোস্ত, দেখছে আমার কিবা দেখা যায়।
দোস্ত
আরে
এন্দুরের বাচ্চা নাগাল দেখা যায় গো।
দোস্ত,
হ্যাঁ দোস্ত।
এই এই ছেড়ে এদিকে আসো, কুইক কুইক। আম্মা, আগা ছাটা, আগা ছাটা, মধ্যে ফাটা, বড়াই যখন গসা দেই যখন এ ফেনা ওঠে তখন। এ দোস্ত, এ দোস্ত, এ তুই কান্দিস কে? এ এ আমার দোস্ত চিমটি দিছ কে? এ দোস্ত,
দোস্ত,
আচ্ছা, আয় তেরা, তোমরা ওঠো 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 ওঠো, ছাড় আসছে, ওঠো।
আমি পারা দিন। সামনে খারান, সামনে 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 খারান, শোনো সাইডে খারালে সমস্যা আছে। ছড়া লাগবো, ছড়া লাগবো, ছড়া লাগবো, ছড়াল না ছড়াইলে হবো না।
ওই দোস্ত, বিড়ি খাবি? স্কুলে আসলে বিড়ি খাইতে হয়।
তুমি আসো, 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 তুমি আসো। এ কেরা রে দোস্ত, দোস্ত কাম হইছে।
দোস্ত, কি করছ?
এই মেয়েরা, এই মেয়েরা, বসো বসো। তোমাদের পড়া হয়েছে?
হয়েছে স্যার।
পড়ো তো দেখি।
তোমরা এবা করো কে? এবা করো কে? তোমরা স্কুলে আসো নাই, তোমরা লেখাপড়া করবে না? হ্যাঁ, ঠিক মতো লেখাপড়া করবে। স্যার ঠিক কইছি না? স্যার ঠিক কইছি না?
এ উলা উলি করিস না, বসিস এখানে।
এ দোস্ত,
দোস্ত
এ আঙ্গা আব্বা বিড়ি দিছে, খাবি?
ও বেরি রে খান যাব না।
এই এখানে কিসে বিড়ি খাস? হ্যাঁ, এখানে কিসে বিড়ি খাস স্কুলে? পালা পালা। এই বাদ বস।
এই মেয়ে, তোমার পড়া হয়েছে? এই মেয়ে, তোমার পড়া হয়েছে?
আগাত
করে আটকাল কাটি খাড়া করে ছোট বউ কাপড় তোলো, মুরগির বাচ্চা ঘরে দেবো।
এই, এটা কিসের পড়া? কে দিয়েছে?
পচা দিয়েছে স্যার।
এই পড়াকে কান ধরে নিয়ে আসো, কান ধরে নিয়ে আসো।
আমি সেই স্যার, ওই যে মন্টু দিছে, মন্টু
রে তোরে খাইছে দোস্ত দোস্ত
স্যার, আমি দিলে মন্টু দিছে।
দোস্ত
এই, এটা কিসের পড়া দিয়েছিস?
এটা স্যার আমি দিনে, এটা মন্টু দিছে।
দোস্ত
ওকে কান ধরে নিয়ে আসো।
এই মন্টু, মন্টু রে,
এ দোস্ত ডাকছ?
আ আ আ
আমি গেছিলাম কেন বাচ্চা? ও বাবা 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 ও বাবা বাবা গো বাবা, এ কানে ধরে মাঝে টানে, বুড়াকে ধরে টানে।
তোর এটাই না আমারও জীবন শেষ।
এই বেদব, এ পড়া কে দিয়েছে?
এ স্যার কোনটা জানি?
সেরাকালি ফেরাক করো।
স্যার স্যার এটা আমি দেনি, আমি দেনি, এ মুন্ডু দিয়েছে।
ও বললো তুই দিয়েছিস, তুই বলো শুধু দিয়েছে।
না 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 না, এ মুন্ডু দিছে, মুন্ডু দিছে স্যার।
কে দিয়েছে এ পড়া? এই মেয়ে, কে দিয়েছে এ পড়া? কে দিয়েছে?
স্যার আমি পড়া দিছিলাম, আমার পড়া নাই নাই।
পড়া নেয় নাই মানে?
হ্যাঁ, ওই যে জিজ্ঞাসা করবেন, ওই জিজ্ঞাসা করেন।
পড়া বললো। এই বেদব, এ পড়া মানে কি? এই পাগলা,
স্যার স্যার গো স্যার, আমার চিংড়ি মারতে বাবার দেনা স্যার, স্যার বাবার দেনা, বাবার দেনা, ওই স্যার বাবার দেনা স্যার
আর কোনোদিন স্কুলে এসে এই বসতে দাও না।
স্যার স্যার না স্যার, না স্যার, খুলে বসি না, খুলে বসি না, আমার খুলে বসিলাম স্যার।
এই খুলে বসিস কেন? হ্যাঁ, বস এখানে। আজকে বাংলাদেশে বিজয় শুভ উদ্বোধন উপলক্ষে তোমাদের সবারই ছুটি, স্কুল ছুটি।
দোস্ত
ঠিক আছে, ভর্তি ফিস এবং মাসিক বেতন লাগবে।
তাহলে বলুন ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
ভর্তি ফিস 30 টাকা, মাসিক বেতন 20 টাকা, মোট 50 টাকা হলেই হবে।
এই নিন মাস্টার সাহেব। বাবা রহিম, তুই ঠিকভাবে মনোযোগ দিয়ে লেখাপড়া করবি।
ঠিক আছে,
এবার তাহলে আমি আসি।
আজকে থেকে রহিম আমার স্কুলের ছাত্র।
আজ থেকে তুমি আমার স্কুলের ছাত্র, আজ থেকে তোমাকে ভর্তি করা হলো।
জি স্যার।
ঠিক মতো লেখাপড়া করবে।
ঠিক আছে স্যার।
আজ তোমাদের সকলের ছুটি, ঠিক আছে?
দোস্তা ছুটি দিছে। স্যার।